যখন মাঙ্কি কিং নরকে যায়, তখন সে তার সাথের মেয়েটির মুখে থুতু লাগিয়ে ছাই মুছে দেয় এবং বলে, এই মেয়েটা এখনও বেঁচে আছে। তারপর সে সবার লাইন ভেঙে সামনে চলে আসে, যার ফলে সবাই তাকে ঘিরে ধরে। কিন্তু ঠিক তখনই তারা দুজন সেখানে যায় যেখানে মৃতদের তালিকা রাখা হয়। হঠাৎই সেখানে ইয়াম আসে এবং তাদের তালিকা নিয়ে নিজের হেলমেটে রাখে ও তাদের মৃত্যুর ছাপ লাগিয়ে দেয়। তখনই যমরাজের অসংখ্য ক্লোন তাদের ঘিরে ফেলে, কিন্তু তখন মাঙ্কি যমরাজের জাদুর ব্রাশটা ভেঙে ফেলে। এর ফলে মাঙ্কি নিজের মৃত্যুর লাইনটা তালিকা থেকে মুছে দেয়, সে অমর হয়ে যায়। এই দৃশ্য দেখে যমরাজ সঙ্গে সঙ্গে জেড এম্পায়ারকে ভিডিও কল করে, কিন্তু তখন সেই বানর বলে, স্বর্গে আমার আসার প্রস্তুতি নাও। জেড এম্পায়ার জানায়, তুমি পুরোপুরি অমর হওনি, তোমার বয়সে মৃত্যু হবে না, কিন্তু যুদ্ধ বা লড়াইয়ে তুমি মারা পড়তে পারো। তখন মাঙ্কি বলে, তাহলে কোনো না কোনো উপায় নিশ্চয়ই আছে যার মাধ্যমে আমি পুরোপুরি অমর হতে পারি। এই কথা ইয়াম তাদের জানায় অমরত্ব লাভের গোপন কৌশল লেখা একটি বইয়ের কথা। তারপর যমরাজ ধনুক বাণ হাতে নিয়ে তাদের ধাওয়া করে, কিন্তু তারা নিজেদের জাদুকরী লাঠির সাহায্যে পালিয়ে যায়। এরপর মেয়েটি মাঙ্কি মাঙ্কি কে সেই জায়গার কথা জানায় যেখানে অমৃত ফল পাওয়া যায়। কিন্তু যখন মেয়েটি একা থাকে তখন সে ড্রাগন কিংকে ফোন করে, কারণ এই মেয়েটি মাঙ্কি শত্রু, সে এসেছে মাঙ্কি লাঠি চুরি করতে। DragonKing বলে, তুমি শুধু মাঙ্কিকে অমৃতের বাগানে নিয়ে এসো, বাকি আমি সামলে নেব।